শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি এখনও মোটামুটি ভালো নেই। তো রান্নাটা আজকে একটু করব, আর হোম ডেলিভারি প্রতিদিন ভালো লাগছে না। সবাই ছোটো মাছ খেতে চাইছে, হোম ডেলিভারিতে ছোটো মাছ নেই, সব বড় মাছ, কাটাপোনা আর খেতে চাইছে না। তো আজকে একটু পার্শে মাছ রান্না করব। রান্না করব না, রান্না চাপিয়ে দিয়েছি অলরেডি। আমার স্নান অনেকক্ষণ হয়ে গেছে, স্নান টান করে টোরে তারপরে আমি রান্না, জলখাবার সব কিছু হয়ে গেছে, তারপরে রান্নার মধ্যে ঢুকলাম। তো রান্নাটা তোমাদেরকে দেখাবো, চলো। তো রান্নাটা করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। শরীর খুব দুর্বল, কোনো রকমে ভিডিও করছি, ভিডিও না দিলে তো হবে না, কিন্তু আমি কারো ঘরে যেতে পারছি না, আমার শরীরটা এতটাই দুর্বল, পারছি না। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই, রান্নাটা কি করছি না করছি একটু তোমাদের সাথে শেয়ার করব। স্নান টান আমার হয়ে গেছে, করে তারপরে আর কি দেখাবো দেখি, আর নাতি নাতনিকে যদি একটু দেখাতে পারি, বৌমাকে যদি একটু দেখাতে পারি দেখাবো, আর কিছু দেখানোর নেই। কারণ আমার এখন ভিডিও করার মতো মানে মনের অবস্থাও নেই, শরীরের অবস্থাও নেই, ভিডিও করতে পারছি না। তবুও তোমাদের সামনে আসতে হবে, ভিডিও করতে হবে। তো লাঞ্চ মেনু কী হচ্ছে সেটাই একটু দেখিয়ে দেব, দিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, চলো। চলে এলাম রান্নাঘরে। এই দেখো, এটা পার্শে মাছের ঝাল হচ্ছে, ভাত বসেছে, আর মুগের ডাল হয়ে গেছে, আর এটা হবে আলু পোস্ত। তো এই আজকে রান্না হবে। চল বন্ধুরা, রান্নাগুলো হয়ে যাক, দেখিয়ে দেবো। এই যে পায়েলরা কাজে ব্যস্ত,
গুড আফটারনুন। পোস্ত বাটছি মিক্সিতে,
পোস্ত বাটছে মিক্সিতে। বাটা হয়ে গেছে, ভালো বাটা হয়েছে তো।
বাটা হয়ে গেছে।
চলো পরে আসছি। খুব শরীর খারাপ নিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। রান্না তো হোম ডেলিভারি নিই, তোমাদের তো দেখাই। আর এই যে পোস্তটা হয়ে গেছে, মাছও হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। চলো নাতি নাতনি আসুক, নাতনিকে দেখিয়ে দেব। অরিশা, অরিশার মা নিয়ে আসলো বাস থেকে নামিয়ে। টাকা বলো, স্কুলে কি বললো,
হুম,
কি বললো স্কুলে?
স্কুল।
হুম, কি করালো?
কিছু না।
সব পেরেছো তো? তোমার তো ঠান্ডা লেগেছে, ভালো ঠান্ডা লেগেছে অরিশার। ঠিক আছে, রাখলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, তো এখন তো একটু রেস্ট নেব। তো ভাবলাম আর কি দেখাবো, আর তো কিছু দেখানোর নেই। রান্নাটা দেখালাম, লাঞ্চ মেনু কী হচ্ছে সেটা দেখালাম, আর দেখানোর কিছু নেই। আমি ভিডিওটা এখন এন্ড করব, কেননা আর ভিডিও বাড়াবো না। ছোট্ট ভিডিও দিলাম, একদমই ছোট, আর ভিডিও বাড়াবো না, কেননা এখন রাত অবধি দেখানোর কিছু নেই। রাত্রে আবার সেই কিছু না থাকলে আবার কিছু করতে হবে। যা রান্না করলাম হয়তো থাকবে, মাছ পোস্তটা অনেকটাই থাকবে, হয়তো মাছটা কেউ রাতে নাও খেতে পারে, পোস্তটা থাকবে, তার সাথে আর কিছু হয়তো করলে করে নেব। আর ভাতই হবে রাতে, আমাদের ভাত হয়, ভাত ছাড়া আর কিছু হয় না। ছেলে আসবে অফিস থেকে, এসে ভাতই খাবে। তো আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।